তো হ্যালো, আজকে চলে এসেছি লাইভে তোমার সাথে গল্প করতে। তোমরা যে যেখানে আছো ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও। চলে এসেছি আজকে লাইভে দুদিন পরে, এখন একটু সময় পায় না, ঠিক আছে? তো যে যেখানে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও আমার লাইভে। এখন লাইভে আসতে ইচ্ছা করে না, কারণ কেউ আসে না, ওর জন্য ভালো লাগে না। তাকাও, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে।
বাবাকে নিয়ে
যাইনি আজকে।
যাওনি।
এত দেরি হলো কেন?
মুরগির মাংস খাবো,
হুম। কালকে নিয়ে এসে।
এত দেরি হলো কেন?
মুরগির মাংস খাবো।
এত দেরি হলো কেন? হ্যাঁ, তোমার মেয়ে আর আমি খেয়েছি সন্ধ্যাবেলা দুধ।
ও ও ও নিয়ে এসেছে আইফোন।
তো
বাবা, ওই
যে যেখানে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও।
খেয়েছিস? খেয়েছিস? ও
কেউ আসতে চায় না এখন লাইভে আসলে, খুব
বাবা,
হুম।
খারাপ লাগে।
তুমি ওই তো ওই কালো ফোনটা আইফোন আসবে মিষ্টি।
তো এখানে আমার মেয়ে আছে, আসতে কথা বলো মা। তোমার মেয়ে কথা বলছে। তো এখন কেউ আসে না লাইভে, বুঝতে পারি না কেন।
কি মজা আজকে পাপার জন্য রান্না হবে। পাপা খাবে বলে মাম্মু পাপা আজকে ভাত আর কিছু খাইনি, পাপার জন্য রান্না করে খাবো।
অনেকদিন ধরে লাইভে আসছি, কিন্তু এই কদিন ধরে লাইভে ঠিকমতো আসতে পারছি না, আর একজন দুজন করে আসছে। তাকাও, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও।
আমার পাপা খাই।
আচ্ছা, আমার লাইভ ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
বিরিয়ানি মাংস না পাপড় খাবা? আসো, লুচি রান্না করছি, লুচি করে
কেউ তো আসছে না, বেশিক্ষণের জন্য আসেনি, 10 মিনিটের জন্য এসছে।
তোমাকে দেবো না, তুমি যদি আমার ইয়ার বাবাকে মারো তাহলে তোমার ইয়ার বাবাকে মারো না কেন?
তোমার মেয়ে গল্প করছে এখানে, দেখো। এই যে আমার মেয়ে সব সোফার থেকে গুলো নামিয়ে। তো কে দেখছো আমার লাইভ, ঝটপট করে কমেন্ট করো।
আমার এটা তো খুব পরিষ্কার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও আমি এটা খুব ভালোবাসি।
ভেঙে ফেল একবার, ওটাই ভালো হবে, বুঝলি? ভেঙে ফেল, টান দিয়ে ভেঙে fail. Thank you like করার জন্য। কে এসেছিলে আমার লাইভে? Thank you like করার জন্য। কমেন্ট করো তাড়াতাড়ি।
জি। সবাইকে পরিষ্কার দেখালে না?
হুম, দেখেছে। কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। খেলা দেখতে গেলে না আজকে? আমি তখন কেন বলছিলাম বলো তো? তুমি কালকে বলছিলে না যে খেলা আজকে, তাই ভাই যাবে। তাই সুপর্ণা বলছে যে তোমার দাদা আবার যাবে নাকি, ফোন করে দেখেছে। তাহেরপুরে। কে দেখছো? 10 মিনিট হলেই রেখে দেবো তো, কারণ কেউ আসে না এখন। খুব খারাপ লাগে কেউ আসে না হলে। সব কিছু ব্যাগে ঢুকাবি। তো কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো আমার লাইভ? যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর আমার বড় ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে।
পেন্সিল 4 টাকা বলে। বাবা, বাবা, লোকাল পেন্সিল নিয়ে এসেছে, এই দেখো।
আমার মেয়ে। ওটা লোকের পেন্সিল, দিদুমণি তোমাকে দিয়েছে। ওটা লোকের পেন্সিল না, দিদুমণিই তোমাকে দিয়েছে।
এটা বাবা, হলো পেন্সিল আর হলো খাতা। নিয়ে যাবেন, নিয়ে মুরগি নিয়ে তারপরে আজকে ঘুরতে হবে, তারপরে করতে হবে।
কে দেখছো আমার লাইভ?
মুরগি খাবা? কালকে নিয়ে আসবো চিকেন।
চিকেন, মুরগির মাংস, মানে খাসির মাংস নিয়ে আসবো, মুরগির মাংস নিয়ে সব রান্না করবো।
তো ঝটপট করে জয়েন হয়ে যাও। তুই চিনিস খাসির মাংস কি? মুরগির মাংস তো খাসির মাংস বলে তুই। ও বোঝে জানো, তাকাও, যে মুরগির মাংসের তেল তেলগুলো আছে না, বলে ওইটা কি খাসির মাংস, বোঝে কিন্তু।
যেখানে দেখাই
কে দেখছো? দুজন দেখছো, কে দেখছো কমেন্ট করো।
এবার হাত দাও।
কে দেখছো ঝটপট করে কমেন্ট করো।
বাবা মারামারি শুরু করে দিল, ওকে মারামারি শুরু করে দিচ্ছে মুরগি। এখানে হবে না,
তো কেউ তো কমেন্টই করছো না, আর 2 মিনিট আছি আমি।
এখানে
যদি আসতো সবাই তাহলে কিছুক্ষণ থাকতাম, কারণ কেউ আসে না,
ও গাড়ি খেলে।
খারাপ লাগে। কেন এরকম হচ্ছে কি যেন বুঝতে পারছি না।
এই দাঁড়াও দাঁড়াও, গাড়ি গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড়াও। আস্তে আস্তে আমাদের বাড়ি তো দাঁড়াতে বলতো। সাইকেল চালাতে নিয়ে যাও। আসো।
এটা আমার হাজবেন্ড।
মোটু পাতলু তোমার কলায় তোমার জন্য সবজি দিবে।
তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে।
লুচি করা হয়ে গেছে, লুচি দিবে
তো আজকের মতো
বলে ভাত করছি,
যেতে হবে, কারণ রাত হয়ে গেছে অনেক। তো যে দু তিনজন এসছো,
ভাত করছে, তোমার কলাই দিচ্ছি, তোমার ব্যাগ দিচ্ছি,
ও আতিক এতদিন পরে এসছে।
তোমার
হাই দিদি, কেমন আছো? তোমাকে অনেক মিস করি।
মুরগি তোলা দিচ্ছি,
আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জিনিস দিচ্ছি,
আর আসে আর আসো তো না, কেউই আসে না লাইভে।
সব
আর আমারও কদিন
সারাতে বলছি, মুরগিগুলো সাজাচ্ছি বা সারাতে বলছি।
চিল্লাচ্ছ, চিল্লায় না মা। আচ্ছা সাজাও, আমার মেয়ে খেলা করছে। তো আমিও কয়দিন আসিনি ঠিক মতো।
হ্যাপি বার্থডে সোনা, হ্যাপি বার্থডে সোনা, thank you.
তো কেমন আছো বলো?
আজকে তোমার হ্যাপি বার্থডে। তোমার হ্যাপি বার্থডে না, ওর হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে সোনা, thank you.
তাকাই দিকে হাই করে দে তো।
হাই, আজকে আমরা চলে এসেছি লাইভে।
কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি। আমার তোমার আমি করবো না, আমি আর করবো না, আমি
আচ্ছা, করতে হবে না। আমি আসতে পারিনি, সরি, it's okay.